বন্ধুরা, আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই আমাদের VIBE WITH SURAJIT চ্যানেলে। আজকে আবার আমার আসা একটা mathematics tricks নিয়ে। আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখি যে অঙ্কের ক্ষেত্রে কোনো সংখ্যাকে জিরো দিয়ে ডিভাইড করা যায় না, অর্থাৎ কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না। অন্যভাবে যদি বলি যে কোনো ভগ্নাংশ সংখ্যার হর কখনো জিরো হতে পারে না, তো সেক্ষেত্রে আমরা সেটাকে undefined বা অসংজ্ঞাত বলি। তো আজকে আমরা তার কারণটা অনুসন্ধান করার চেষ্টা করব। চলুন আমরা দেখি কেন একটি সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না। ঠিক আছে বন্ধুরা, আসুন তাহলে আমরা কারণটা খুঁজে দেখার চেষ্টা করি যে আমরা কেন কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করতে পারি না। আচ্ছা, ধরা যাক একটা সংখ্যা 12, 12কে আমরা জিরো দিয়ে ভাগ করার চেষ্টা করব। তবে তার আগে আমরা একটু বুঝে নেব যে ভাগটা আসলে কি। কোনো একটি সংখ্যা থেকে আরেকটি ছোট সংখ্যাকে বারবার বিয়োগ করার সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে ভাগ। আরেকবার আমি রিক্যাপ করছি, একটি ছোট সংখ্যাকে কোনো একটি বড় সংখ্যা থেকে বারবার বিয়োগ না করার জন্য যে সংক্ষিপ্ত পদ্ধতিটা আমরা অবলম্বন করি সেটাই হচ্ছে ভাগ। সেটা কি একটু আমরা এক্সাম্পল দিয়ে বুঝে নিই খুব সংক্ষেপে। ধরা যাক একটা সংখ্যা নিয়েছি 12। এবার আমরা দেখব যে 12 থেকে আমরা 3 সংখ্যাটা কতবার বিয়োগ করতে পারি। তাহলে 12 থেকে 3 প্রথমে বিয়োগ করলাম 9, আবার 9 থেকে যদি 3 বিয়োগ করি 6, 6 থেকে 3 বিয়োগ করলে 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0। এরপর 0 থেকে তো আর 3কে বিয়োগ করা সম্ভব নয়। তাহলে 0 পর্যন্ত যখন আমরা এসে গেলাম আমরা কবার বিয়োগ করেছি 1 2 3 4, অর্থাৎ 12 থেকে 3 সংখ্যাটিকে চারবার বিয়োগ করা সম্ভব হচ্ছে। এই সংক্ষিপ্ত পদ্ধতিটা, এটার অর্থাৎ এই যে বিয়োগ করলাম বারবার, এর সংক্ষিপ্ত পদ্ধতিটাই ভাগ, সেটাও আমরা দেখে নেব। আমরা যদি দেখি যে 12কে বারবার 3 বিয়োগ না করে 12কে যদি আমরা 3 দিয়ে ভাগ করে নিই তাহলে কি হবে, 3 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে কি হবে 3 4 12। তাহলে এই যে ভাগফলটা এখানে পেয়েছিলাম, পেয়ে গেলাম 4, এবং দেখা গেল এখানে আমরা চারবার 3কে বিয়োগ করেছি। তো এইটা হচ্ছে বারবার বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ। এবার আমরা যদি চেষ্টা করি, যেটা আমরা বলছিলাম যে 12কে 0 দিয়ে ভাগ করার চেষ্টা করি, অর্থাৎ 12কে 0 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 12 ভাজিতক 0, তার মানে এটাকে যদি আমরা লব হর ভগ্নাংশের আকারে লিখি, 12 নিচে শূন্য। এবার আমরা 12 থেকে তাহলে দেখব যে শূন্যকে কতবার বিয়োগ করতে পারি। যদি আমরা 12 বিয়োগ শূন্য লিখি, বিয়োগফল হবে 12। আবার যদি 12 বিয়োগ শূন্য লিখি তাহলেও বিয়োগফল 12। তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু কোনো সঠিক দিশা বা সঠিক সংখ্যা বলতে পারবো না যে 12 থেকে আমরা আসলে শূন্যকে কতবার বিয়োগ করব। এর কোনো নির্দিষ্ট সংখ্যা বলা যাবে না। তাই অঙ্কের ভাষায় আসলে এর কোনো দিশা নেই সঠিকভাবে, সেই জন্য এটাকে অসংজ্ঞাত বা undefined বলা হয়। তো এই কারণে আমরা কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করতে পারি না, অথবা অন্যভাবে যদি বলি যে কোনো ভগ্নাংশ সংখ্যার হর কখনো 0 হতে পারে না। তো বন্ধুরা, এইটা ছিল আজকে ছোট্ট একটা mathematics tricks বা অঙ্ক নিয়ে আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমাদের উৎসাহিত করে। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা নিজেরা ভালো থাকুন, অন্যদের ভালো রাখুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। Have a nice day.